হর হর মহাদেব। আপনারা দেখছেন Pujor Ashor Bengali YouTube channel, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আর আমার সঙ্গে রয়েছে আমাদের দাদা, আপনারাও জানেন, দেখেছেন ভিডিওতে, তন্ময়দা। নমস্কার বলো।
নমস্কার, হর হর মহাদেব। আজকে আমরা
একটা বিশেষ কর্মে একটা জায়গায় যাচ্ছি, একটু বাদেই আপনারা বলবেন। আমরা রয়েছি গঙ্গাবক্ষে, এই যে গঙ্গাবক্ষ, গঙ্গাবক্ষের কিছু দেখাবো। একটা খুব বিশেষ কর্মের জন্য আমরা যাচ্ছি, সেটা আপনারা একটু বাদেই জানতে পারবেন, বলবো।
পরেই আমরা এটা
আজকে কোনো পুজোর ভিডিও না, আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা পুরোপুরি দেখুন তাহলেই বুঝতে পারবেন। আমরা সকাল সকাল, সকাল সকাল বলা বাহুল্য, ভোর ভোর, একদম ভোরের আলো ফোটেনি, আমরা দেখতেই পাচ্ছেন আমরা উদ্দেশ্যে হাঁটা দিয়েছি আমাদের যেখানে আমরা আজকে যাব কর্মের উদ্দেশ্যে। সকাল সকাল একদম ভোরবেলায় বেরিয়ে পড়লাম। এই দেখুন আমরা লালগোলা লোকালে উঠে পড়েছি। লালগোলা লোকালে করে আমরা একটি বিশেষ কর্মের জন্য যাচ্ছি। আমরা কোথায় যাব এক্ষুনি আপনারা দেখতে পাবেন। দেখুন আমরা কোথায় যাচ্ছি সেটা আপনাদেরকে এক্ষুনি বলবো। দেখুন আমার রামাবলিতে লেখা আছে নবদ্বীপ ধাম। হ্যাঁ, শ্রী চৈতন্যের স্মৃতিবিকৃত নবদ্বীপ ধাম। সেই নবদ্বীপ ধামে একটা বিশেষ কর্মের জন্য আমরা যাচ্ছি, সেটা হচ্ছে পুরোহিত সমাজের একটি বিশেষ মিলন উৎসব রয়েছে, যেখানে বাইরে থেকে অনেক ঠাকুরমশাইরা, অনেক পুরোহিতরা, অনেক পণ্ডিত বর্গ আসবে। তাদের সঙ্গে আজকে মিলন উৎসবে আমরা উপস্থিত হব। তাহলে আপনারা বুঝতেই পারলেন আমরা কোথায় এসেছি। আমরা পুরোহিত সমাজের একটি বিশেষ কর্মযজ্ঞের জন্য বিশেষ একটি আজকে আমাদের অনুষ্ঠান রয়েছে, তার জন্য আমরা নবদ্বীপে চলে এসেছি। ইতিমধ্যে আমরা রয়েছি নবদ্বীপে, সেই নবদ্বীপেরই আমরা সেই গন্তব্যস্থলে যাচ্ছি। কিছু বলবে?
না, বলবার আর কিছু নেই। আমরা সারা বছর বিভিন্ন রকম কর্ম করে থাকি, তারই অঙ্গ হিসাবে যেমন আমি আগেও বলেছি, আগের ভিডিওতে বলেছি, আমরা আমৃত্যু শিখব, কিছু জানার, কিছু করবার লক্ষ্যে আমাদের এই যাত্রাপথ। অতএব আপনাদের সকলের আশীর্বাদ আমরা কামনা করি। হর হর মহাদেব, Pujor Ashor Bengali YouTube channel.
সেটা হচ্ছে আমরা আজকে ব্লগ মাধ্যমেই পুরো বিষয়টা দেখাবো। ছোটো ছোটো কিছু ক্লিপসের মাধ্যমে আপনারা দেখবেন ওখানে কি হতে চলেছে। অনেক ঠাকুরমশাই আসবে, আমার যেটুকু ধারণা 500-র উপরে ঠাকুরমশাই যাবে। সে সবার সঙ্গে একটুখানি মানে পুরো ভিডিওটা একটা আপনাদের যেন আনন্দ উপভোগ করার জন্যে আজকে কিন্তু আমরা এসেছি নবদ্বীপ ধামে। তাহলে আমরা ভিডিওটা দেখতে থাকুন। নবদ্বীপে এসেছি একটা বিশেষ কর্মে, আমরা শুনলেন জিনিসটা ব্লগ হবে। আর নবদ্বীপে এসেছি আজকে কোনো কাজে না, আজকে খুব আনন্দ করতে এসেছি। তাই আজকে নবদ্বীপে এসেছি যখন, নবদ্বীপে বিশেষ একটি জিনিস, সেটা হচ্ছে লাল দই।
লাল দই।
সেই লাল দইটা কিন্তু আমরা আজকে ট্রাই করবো। এই দেখুন আমরা লাল দই নিয়ে নিয়েছি, সেই লাল দই আপনাদের সামনে দেখাবো। এই উল্টে দেখাও দেখি, পড়ে না বলে দেখি, ইয়ে ঠিক চামচগুলো পড়বে না তো?
একদম চামচও পড়বে না।
দেখো লাল দই বেড়ে বাড়ি বেড়ে বেড়ে আপনারা দেখেন কীভাবে পদ্ধতি সে সমস্ত দেখেছেন, সেই লাল দই আজকে আমরা ট্রাই করবো। নাও করো, খাই দেখি কেমন লাগে। ফুড ব্লগিং চ্যানেল নয়, কিন্তু আমাদের পূজার্চার দই কিন্তু বিরাট একটা বিষয়। দধি কিরান্নাং অকারিসং জিহ্বা সুরবিনাং অভিসুনং সুখিনং জরিত্রিনং শতং বাবা। সেই দই, দই ছাড়া আমাদের কোনো কর্ম হয় না। পঞ্চগব্য শোধন থেকে শুরু করে সমস্ত কিছুতে দই লাগে।
সমস্ত কাজ।
তাই সেই দই আমরা লাল দই, বিশেষ করে নবদ্বীপের লাল দই আমি খেয়েছি কোনো অনুষ্ঠান ফনুষ্ঠান খেয়ে, তুমি খেয়েছো আগে আগে? হ্যাঁ, কোনো অনুষ্ঠানে খেয়েছি টেয়েছি, কিন্তু এইভাবে দই ট্রাই করিনি।
আমি তো আগে আসা হয়েছে, এটা সুন্দর, দারুণ দারুণ,
খেয়ে দেখি কেমন হয়। অসাধারণ সুন্দর দই, না যেমন বলে লোকে ঠিক সেরকমই। মাটির ভাঁড়ে খাওয়াটাও ভালোই লাগছে। নবদ্বীপের সকালবেলাটা খুব সুন্দর হলো, সুন্দর হলো তো?
খুব খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ, খুব সুন্দর।
কেমন লাগলো খেতে? আপনারা যখন আসবেন অবশ্যই নবদ্বীপের দইটা ট্রাই করবেন। আজকে এই ভিডিওটা ব্লগের মাধ্যমে আপনাদের উপস্থাপন করব। প্রথমেই নবদ্বীপ ধাম নেবে আমরা কীর্তন আমাদের কানে এলো, তাই আমরা একটু কীর্তন ঘুরে এলাম। এখানে অষ্টম প্রহর হচ্ছে। নবদ্বীপ মানেই কীর্তন, নবদ্বীপ মানেই হরিনাম। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। এখানে আজকে আমাদের পৌরোহিত্য পরিষদ, ভারতীয় পৌরোহিত্য পরিষদের একটি মহামিলন উৎসব অনুষ্ঠিত হয়েছে। এখানে অনেক ঠাকুরমশাইরা আসবে। আমরা সকাল সকালই উপস্থিত হয়ে গেছি। দেখুন এখানে তিলককরণ চলছে, অর্থাৎ তিলক ধারণ চলছে। আমরা সবাই তিলক করে নিচ্ছি। আমাদের এক ঠাকুরমশাই, আমাদেরই পরিষদের ঠাকুরমশাই, তিনি সবাইকে একের পর এক তিলক পরিয়ে দিচ্ছেন। তিলক না পরলে কিন্তু ঠাকুরমশাইদেরকে ঠাকুরমশাই মনে হয় না, তিলকেই আমাদের পরিচয়। তাই তিলককরণ আমরা করে নিচ্ছি। তিলক নিয়েই তারপরে আমাদের কর্ম শুরু হবে। এক এক করে সব ঠাকুরমশাইরা এখানে তিলক পরে নিচ্ছে। এবার আমার তিলক পরার পালা, আমাকেও সুন্দরভাবে তিলকটি পরিয়ে দিলেন ঠাকুরমশাই। আমরাও তিলক পরে নিলাম। এইবার তিলক পরার পর আমরা আস্তে আস্তে আমাদের প্রধান কর্মের মধ্যে ঢুকবো, যেখানে আজকের বিশেষ বিষয়। এখানে হচ্ছে মহামিলন উৎসব, অর্থাৎ এখানে অনেক ঠাকুরমশাই যারা সারা বছর ধরে পুজো পাঠ হোম যজ্ঞ বিভিন্ন কর্ম করে থাকে, তারা আজকে এক হবে। অর্থাৎ তাদের দুঃখ কষ্ট, তাদের ভালোবাসা, তাদের শিক্ষা কতটা প্রয়োজনীয়, সেই সমস্ত কিছু আজকে এখানে আলোচনা হবে। অর্থাৎ এটা একটা বাৎসরিক সভা বা সমাবেশও বলতে পারেন, যেগুলো খুবই দরকার একটি পুরোহিতের আগামী দিনের চলার জন্য। তাই আমরা আমাদের নিয়ম মতো ব্যাচ পরিয়ে নিচ্ছি। আমিও একজন ঠাকুরমশাইকে ব্যাচ পরিয়ে দিচ্ছি। এইভাবে আমাদের প্রত্যেকটা কর্মের যেমন কোনো রুলস থাকে, নিয়মস থাকে, সেই নিয়মগুলো আমাদের মেনেই কিন্তু কর্মটি হয়। আমাদের এই কর্মটি হয়েছিল নবদ্বীপের পুরনো সংস্কৃত কলেজ যেখানে রয়েছে, ঠিক সেইখানে একটি টোল, সেই টোলের মধ্যে এখানে এই জিনিসটি অনুষ্ঠিত হয়েছিল। আমরা সবাই মিলে এখানে আনন্দ উপভোগ করেছি। আমরা এই ধরনের অনুষ্ঠান আমরা দেখেছেন আগে দুর্গাপুজোর একটি প্রশিক্ষণ হয়েছিল ব্যারাকপুরে, সেখানেও কিন্তু আমরা গেছিলাম এবং সেই অনুষ্ঠানেও খুব আনন্দ উপভোগ করেছিলাম। তার ভিডিও আমরা দিয়েছি। দেখুন আমাদের মাস্টারমশাই, সেই মাস্টারমশাইকে তন্ময়দা মধ্যমগ্রামের সে পড়িয়ে দিচ্ছেন ব্যাচ। এইগুলোই আনন্দ, কারণ আমাদের এই সমস্ত পণ্ডিতবর্গের সঙ্গে সচরাচর কিন্তু আমাদের দেখা হয় না। এই দেখুন বলতে বলতে সকালবেলা আমাদের খাবার দিয়ে দেওয়া হয়েছে। সকালের খাবার হচ্ছে মুড়ি এবং ঘুগনি। মুড়ি ঘুগনির প্রতি আমার একটি টান রয়েছে, কারণ আমার দেশের বাড়ি মেদিনীপুর, তাই মুড়ির প্রতি একটি আলাদা টান আমার রয়েছে। তাই মুড়ি ঘুগনি যখন দিয়েছে তখন আমি তো আনন্দ করে খাবোই, সেটা বটেই। অনেকের এই জিনিসটা নাও ভালো লাগতে পারে, কিন্তু আমাদের বিষয়টা খুবই ভালো লাগে। এই দেখুন বলতে বলতে শুরু হয়ে গেছে অনুষ্ঠান। প্রজ্বলনের মাধ্যমে নবদ্বীপের কিছু পণ্ডিত প্রবল তারা রয়েছেন এবং তার পাশাপাশি আমাদের পুরোহিত পরিষদের বিভিন্ন পণ্ডিত প্রবল সবাই মিলেই উদ্বোধন কর্মটি চলছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পেরেছি। আর এখানে যে সমস্তটা এখনও সেইভাবে ভরে ওঠেনি, কারণ নবদ্বীপ এমন একটা জায়গা যেখানে অনেক ঠাকুরমশাইদের আসতে একটু সময় লেগে গেছে। পরবর্তীকালে অনেক ঠাকুরমশাই এখানে হাজির হয়েছিলেন। খুব একটি আনন্দ উৎসবের মাধ্যমে হয়েছে। দেখুন মঞ্চে রয়েছেন পুরোহিত পণ্ডিত প্রবল। এই দেখুন ঠাকুরমশাই কি সুন্দর বক্তব্য দেবে।
ব্রাহ্মণের দ্বারা
ঠাকুরমশাই বক্তব্যটা একটু শুনে নিন।
ভারত সংস্কৃতে শুভতম সংস্কার সন্দায়কম সংস্কারান গৃহিণে জনায় বিধিবৎ যো গ্রাহয়েত সাগ্রহম মন্ত্রোক্ত্যা প্রতি গেহমেব কুরুতে পুণ্যোৎসবানন্দিতম বন্দে তং হি পুরোহিতম হিতকরম কল্যাণমূর্তিং পরম।
সে খুব সুন্দর নিজের মতো করে সংস্কৃত ভাষায় পুরোহিতদের পরিচয়টি এখানে দিয়েছেন, সেটা একটু শুনে নিন।
দৈবজ্ঞ পুরোহিত হচ্ছেন দৈবজ্ঞ, গ্রহ নিগ্রহ প্রশমনের লোকোপকারে রতম লোকানাং গুরু সংকটেষু, ভয়ানক সংকট কে আসবে এগিয়ে? প্রথম যিনি আসছেন তিনি হচ্ছেন পুরোহিত। গুরু সংকটেষু সুহৃদম তিনি।
এইবার এই অনুষ্ঠানে একটি গুরুত্বপূর্ণ কর্ম হবে, সেটা হচ্ছে একটি বই প্রকাশিত হবে। এই পণ্ডিত প্রবলের লেখা একটি বই, সেই বইটার নাম হচ্ছে গল্প গাথায় চণ্ডী। সেই বইটি এখন উদ্বোধন হচ্ছে। এ সমস্ত পণ্ডিত প্রবল এবং আমাদের পুরোহিত সমাজের উৎপলদা রয়েছেন, আর সবাই মিলে এই বইটি উদ্বোধন হচ্ছে। এই বইটি আশা করি খুবই সুন্দর একটি বই হবে। এই বইটি প্রকাশিত হলো আজকেই থেকে। এই বইটি অনেকেই পেয়ে যাবে। এখানে অনেকেই এই বইটি সংগ্রহ করেছেন। গল্পগাথায় চণ্ডী, চণ্ডীর বিভিন্ন গল্প এখানে উল্লিখিত করেছেন। সেই অনুষ্ঠানটিও এখানে হয়ে গেল। পণ্ডিত প্রবল সবাই মিলে বইটির উদ্বোধন করলো। এই উদ্বোধন কর্মটিও এই একইভাবে মিলন উৎসবের মধ্যে হলো। এছাড়াও আরও কিছু বইয়ের উদ্বোধন এখানে হলো। বিভিন্ন চৈতন্য সহ বিভিন্ন বই এখানে উন্নত হলো। এবার দেখুন আস্তে আস্তে কত ঠাকুরমশাই অনুষ্ঠানে উপস্থিত হচ্ছে, দেখেছেন? সব বিভিন্ন প্রান্ত থেকে, কেউই কিন্তু নবদ্বীপের খুব কম ঠাকুরমশাই কিন্তু এখানে রয়েছে, বেশিরভাগ সব বাইরে থেকে, কেউ মেদিনীপুর, কেউ উত্তর 24 পরগনা, কেউ বর্ধমান, সব বাইরে বাইরে থেকে, বিভিন্ন দিক থেকে। আমরা যেমন আমাদের জায়গাটাও নদিয়া, কিন্তু সেটা শিমুরালি, সেটাও নবদ্বীপ থেকে অনেকটা দূরে। এইভাবে আমাদের অনুষ্ঠানে সব ঠাকুরমশাই উপস্থিত হয়েছিলেন এবং আমরা সুন্দরভাবে এই কর্মটি এবং এই অনুষ্ঠানটি শুরু করেছি। এবং এরা ধরনের অনুষ্ঠান আমি বলি যে দরকার, কারণ ঠাকুরমশাইদের সঙ্গে পরিচয় হওয়া দরকার আছে, ঠাকুরমশাইদের সঙ্গে ভাব বিনিময়ের দরকার আছে। এবং এই সংস্থা থেকে বিভিন্ন সময় বিভিন্ন প্রশিক্ষণ হয়, সেই প্রশিক্ষণগুলিতে অবশ্যই আমাদের যোগ দেওয়া উচিত। তার কারণ এখান থেকে আমরা সার্টিফিকেট তো পাবোই, তাছাড়াও অনেক পণ্ডিতের মাঝে থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। কারণ আমৃত্যু তো শিখতে হবে আমাদের, আমরা কেউই সম্পূর্ণ নই। তাই এই ধরনের অনুষ্ঠান হলে আমি অবশ্যই এখানে হাজির হই। এইবার দেখুন আমাদের যে সংগঠনের জয়ধ্বনি দেওয়া হচ্ছে, সবাই আমরা এক, সেটাই পরিচয় হচ্ছে।
গুরুদাস বাবু কি, গুরুদাস বাবু কি, দীনবন্ধু বাবু কি, তাপস দা কি, রামেশ্বর বাবু কি।
এবার আমরা শুনে নেবো দাদাবাবু উৎপল চক্রবর্তী দাদাগিরিতে গেছিলেন উৎপলদা, সেই উৎপলদার কণ্ঠে সুমধুর গান, তিনি খুব সুন্দর গান গায়, পালা কীর্তন করে, লীলা কীর্তন করেন, সেই গান শুনলে মন জুড়িয়ে যায়।
কেমনে ধরিতাম ওগো রাধার মহিমা প্রেম রস সীমা জগতে জানাতো কে?
সেই উৎপলবাবুর গান আমরা একটু শুনে নেবো, আপনারাও Pujor Ashor Bengali YouTube চ্যানেলের মাধ্যমে শুনে নিন।
বলো বলো রাধার মহিমা কে জানাতো? বলো বলো রাধার মহিমা কে জানাতো? যদি নিজে গৌর নয়াসিত রাধার মহিমা কে জানাতো? মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চতুরে যুবতী ভাবের ভকতি শকতি হইত। আমি এমন দয়া আর দেখি না, আমি এমন দয়াল আর দেখি না, ওগো প্রেমাবতার যুগনায়ক, আমি এমন দয়াল আর দেখি না।
পুনঃ পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ গাও, পুনঃ পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ। কেমন করে গৌরাঙ্গের গুণগান গাইলে জানো? সরল করিয়া ও গো এ ভব সাগরী এমন দয়াল আর না দেখি একজন। আমি এমন দয়াল আর দেখি না আমার গৌর বিনা, এমন দয়াল আমি এমন দয়াল আর দেখি না। তাই গৌরাঙ্গ বলিয়া না গেল বলিয়া বলেছিল বলো কে? গৌরাঙ্গ বলিয়া না গেল বলিয়া করিয়াছিল বলো।
এবারে শুরু হয়ে গেছে আমাদের মধ্যাহ্ন ভোজন। মধ্যাহ্ন ভোজনে আমরা সব একসঙ্গে বসেছি, ওইদিকে উৎপলবাবু বসেছে, তন্ময় দা, আমাদের সন্দীপ, সবাই মিলে একসঙ্গে আমরা আমাদের যে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছিল সেই মধ্যাহ্ন ভোজন আমরা সুসম্পূর্ণ করলাম। পুরো নিরামিষ আচারে মধ্যাহ্ন ভোজন আমরা গ্রহণ করলাম।
পণ্ডিত মহাশয়, স্বপন অধিকারী মহাশয়, তার হাতে পুষ্পস্তবক তুলে অভ্যর্থনা জানাচ্ছেন আমাদের গুরুদেব আজকের
এরপর আবার আমাদের চলে এসেছি অনুষ্ঠান কক্ষে। সেই অনুষ্ঠান কক্ষে এসে আমরা আমাদের অনুষ্ঠানের যে পরবর্তী
74 12 48।
উৎসবের সভাপতি
কর্ম সেগুলো আমরা করব।
হ্যাঁ, যদি লক হয়ে যায়
মাননীয় সমীর চক্রবর্তী।
এবার যেটা আপনারা দেখবেন সেটা হচ্ছে Pujor Ashor Bengali YouTube চ্যানেলের ঠাকুরমশাই, অর্থাৎ আপনাদের ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী কিছু বক্তব্য রাখবে, সেই বক্তব্যগুলো শুনে নিন।
74 12 48। হ্যাঁ,
আর তারপরে আগামী দিনে আরও ভিডিও আসবে, সেগুলোও দেখতে থাকবেন।
তো এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত আছেন ইউটিউবার খ্যাত দেবজিৎ চক্রবর্তী মহাশয়। উনি ওনার মূল্যবান বক্তব্য আমাদের সামনে পেশ করবেন, আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন। ধন্যবাদ সকলকে।
নমস্কার, হর হর মহাদেব। আমি দেবজিৎ চক্রবর্তী। আমি বাস করি যেখানে সেটা হচ্ছে শিমুরালী, নদিয়া জেলার মধ্যে। আর আমরা আজকে এসেছি যেখানে সেটা হচ্ছে পবিত্র নবদ্বীপ ধাম। মহাপ্রভু এখানে জন্মস্থান করেছেন। এই মাটি হচ্ছে পবিত্র মাটি। এই মাটি আমরা নদিয়াবাসী হিসেবে এবং সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের কাছে এই নবদ্বীপ নাম কিন্তু মহাপ্রভুর জন্যই বিখ্যাত হয়েছে। আজকে এই নবদ্বীপ ধামে আমরা একটা বিশেষ অনুষ্ঠানে এসেছি। ভারতীয় পৌরোহিত্য পরিষদের বাৎসরিক অনুষ্ঠান বলতে পারেন, ষষ্ঠতম মহামিলন উৎসব। এটা একটি মিলন উৎসবেই পরিপূর্ণ হয়েছে। সকাল থেকে এইভাবে আমরা অনুষ্ঠানটায় উপস্থিত করেছি। এখন মধ্যাহ্ন ভোজনের পরে কিছুটা জনসংখ্যা কমলেও কিছু কিছু মানুষ রয়েছে যারা জানেন যে শেষ পর্যন্ত থাকলে যার শেষ ভালো তার সবটা ভালো। তাই শেষ অবধি দেখতে হয়, কোনো কর্মেরও শেষ পর্যন্ত দেখতে হয়। যার শেষটা ভালো হয় তার সবটাই কিন্তু ভালো হয়।
তাই আমরাও কিন্তু এখনও যাইনি, সবারই কাজ থাকে। আজকে জানেন মনে হয় একটা বিশেষ দিন, আজকে হচ্ছে নবমী তিথি, অর্থাৎ তারা রাত্রি, চৈত্র মাসের নবমী তিথি। এখানেও অনেক সময় তারার পুজো হয় অনেক জায়গায়। আমারও ব্যক্তিগত একটি পুজো ছিল, সেই পুজোটি আমি ছেড়ে দিয়ে এখানে এসেছি। কারণ আমি ব্যারাকপুরে প্রথম গেছিলাম আপনাদের এই অনুষ্ঠানে। এটা আপনাদের বলবো না, এটা এখন আমার উৎসব অনুষ্ঠান হয়ে গেছে। কারণ সেই মানুষ সেখানে গিয়ে যে আনন্দ পেয়েছি সেটা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আজকেরও একটা ছোট ব্লগ ভিডিও যাবে। সেখানে আনন্দটা আমি এত পেয়েছি যাতে আমি এখানে আসতে ইচ্ছিত, এবং যারা যারা আমার সঙ্গে ছিল তারা সবাই ইচ্ছুক। তার মধ্যে অনেকে এসেছে, অনেকে কাজের জন্য আসতে পারেনি, তারপর নবদ্বীপ তো অনেকটা দূর বলে অনেকে আসতে পারেনি। এই হলো বিষয়। এবারে একটু এই আমাদের ভারত একটু বলবো, কারণ আমার কাছে ভারতীয় পৌরোহিত্য সমাজ খুব একটা পরিচিত নয়, কারণ আমি খুব একটা এদের সঙ্গে খুব মানে এই পরিবারের সঙ্গে খুব দিনের যোগসূত্র নয়, কিন্তু আমি যুক্ত হতে চাই। কারণ এই যে গ্রুপ এবং এই যে পরিষদের যা মানুষজন আছে তাদেরকে দেখে আমার খুব ভালো লেগেছে। প্রথম যখন এই গ্রুপটি বা এই সংস্থা সম্পর্কে আমি জানলাম, নীতিশবাবু আমার খুব পরিচিত, ব্যারাকপুরে বাড়ি, তিনি একটি অনুষ্ঠান করেছিল ব্যারাকপুরে, সেখানে আমন্ত্রণ করেছিল আমাকে এবং আমি গেছিলাম। এবং আমার যারা পরিচিত তাদেরকে অনেক মানুষজনকে নিয়ে গেছিলাম, তারা সবাই খুব খুশি। এবং সেখানে দুর্গাপুজোর আগে খুবই আনন্দ হয়েছিল এবং সেখানে যা যা ট্রিক্স আমরা পেয়েছিলাম দুর্গাপুজো কিন্তু খুব সুন্দরভাবে আমরা করতে পেরেছি। তারপরে তাই যেই এই নামটা আমি আবার আমার হোয়াটসঅ্যাপে আসে যে ভারতীয় পৌরোহিত্য সমাজ পরিষদের ষষ্ঠতম মহামিলন উৎসব হবে, তারিখটা দেখলাম 23 তারিখ। সঙ্গে সঙ্গেই মনের মধ্যে একটা বাজনা বাজা শুরু হয়ে গেছে, কারণ এখানে তো আমায় যেতে হবে, এখানে আনন্দটা পেয়েছি। সঙ্গে সঙ্গে আমার যে সমস্ত ক্লোজ যাদের সঙ্গে আমি ওঠা বসা করি, কাজকর্ম করি, তাদের সঙ্গে আলোচনা করলাম, তারাও খুব আনন্দিত। যেমন মধ্যমগ্রাম থেকে তন্ময়বাবু এসছে, সেই তন্ময়বাবু খুব আনন্দিত, আমরা একসঙ্গে এসেছি, আরও অনেক সবাইয়ের সঙ্গে কাজ করার চেষ্টা করলাম এবং আজকের দিনটা খুব ভালো কাটলো, কারণ এটা আমাদের দরকার। আমাদের পুরোহিতদের একতা হতে হবে। কারণ কি, কারণটা একটু বলছি, সেটা হচ্ছে আমাদের এক না হলে অনেক সমস্যা আছে। সমস্যাটা হচ্ছে আপনারা জানেন যে কিছু কিছু পুরোহিতদের কাছে আপনি যদি কোনো কিছু শিখতে চান, সে কিন্তু সহজে বলে না। কেন বলে না? সে ভাবে যে তার কাজটা চলে যাবে, সে শিখে গিয়ে আমার জায়গাটা সে কেড়ে নেবে। কিন্তু এইটা জিনিস জানবে, শিখালে কমে না, শিখালে বাড়ে। আপনি যদি কাউকে শিক্ষাটা দান করেন না, শিক্ষাটা আপনার কিন্তু আরো বেড়ে যাবে, কমবে না। এই সমস্ত কিছু কিছু মানুষ আছে যারা শেখাতে চায় না।
অনেকেই আছে যে শেখাবে না, শেখালে কী হবে, শেখাটা কমে যাবে, কিন্তু সেইটা ভুল নীতি। আমি আমার গুরুদেব বা আমরা যার কাছ থেকে শিখেছি সবাই জানে যেরকম শিখালে শিক্ষাটা বৃদ্ধি পায়। তাই আমি শেখাতে চাই এবং প্রতিনিয়ত শিখতে চাই। আমি একটা ইউটিউব চ্যানেল চালাই, তার নাম হচ্ছে Pujor Ashor Bangali। যেই চ্যানেলটা আগামীকাল 40,000 সাবস্ক্রাইবার হয়েছে। আপনাদের ভালোবাসায়, আপনাদের অনেকেই এখানে দেখেন, আজকে অনেকেই ছবি তুলেছে, অনেকেই বলেছে, অনেকে ফোন নাম্বার চেয়েছে। আপনাদের মতো মানুষরাই দেখে। কেউ কেউ ভালো কমেন্ট করে, কেউ কেউ ভালো কমেন্ট করে না। বা যারা ভালো কমেন্ট করে না সেগুলো আমার আশীর্বাদ, কারণ আমার পরবর্তীকালে আমি সেটাই মনে রাখবো। ভালো বললে তো অহংকার হয়ে যাবে, খারাপ কজন বলে, খারাপটা শুনতে হবে, খারাপটাকে ফেস করতে হবে। খারাপটা যখন আপনি শুনে নেবেন না, তখন জেদ থাকবে পরের কাজটা যেন ওই মানুষটার কাছ থেকে আমি ভালো শিখতে পারি। তাই ওই যেই বাজে কমেন্টগুলো করে সেগুলো আমার আশীর্বাদ, কারণ বাজে কমেন্টগুলো আমার মাথায় থাকে, আমি নেগেটিভ এনার্জি ফিল করি না, ওটাই আমার পজিটিভ এনার্জি। তাই আস্তে আস্তে আমি এই চ্যানেলের মাধ্যমে পুরো পুজো আর্চার মাধ্যমে ওয়েস্ট বেঙ্গল এছাড়া বাইরে বিভিন্ন জায়গায় পুজো আর্চা করতে চাইছি, করছি। অনেক মানুষের সঙ্গে দেখা হচ্ছে, তাদেরকে নিয়ে করছি। কেউ কেউ আমার কাছ থেকে কিছু জানে, আমি সাহায্য করি। এইভাবে আমাদের জিনিসটা হচ্ছে। আপনারা একটু আশীর্বাদ করবেন যাতে আমি আরও বড় হতে চাই, বড় হতে পারি এবং আপনাদেরকে নিয়েই বড় হব, এটাই হচ্ছে আমার ইচ্ছা। আর এখন পুজো পাঠটা হয়ে গেছে কম্পিটিভ আর্ট। এখন শুধুমাত্র মন্ত্রপাঠ নয়, তার সঙ্গে সাজানো গোছানোটা ভাইটাল ব্যাপার। কারণ আমাদের বিভিন্ন কর্মের ক্ষেত্রে সাজানো গোছানো রয়েছে, সেটা হচ্ছে ঘটের তলায় যন্ত্র আঁকা হোক, আগে আমরা আবির দিয়ে করতাম, তার আগে আলপনা ছিল, এখন রঙ্গোলি অ্যাভেলেবেল দর্শকর্মা দোকানে, সেগুলো নিয়ে করতে হচ্ছে। কোথাও সর্বত্র মণ্ডল, এক একজন এক এক রকমভাবে সুন্দরভাবে করে, সেগুলো করতে হবে। ঘটের ওপর গামছা দেওয়া, এটা নতুনত্ব। যতটা যার সুন্দর সাজানো হবে তার পুজো আর্চা তত জায়গায় ভালো যাবে। এই বিষয়টা, তার সঙ্গে মন্ত্রপাঠে কিছু ছন্দ আনা এবং আস্তে আস্তে জিনিসটা আপডেট হচ্ছে। কারণ আমরা যখন বিয়েতে পড়ি, এখন গায়ে হলুদের নাম হয়ে গেছে হলদি, তাহলে বুঝতেই পারছেন জিনিসটা কত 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 দিকে এগোচ্ছে। সেই তুলনামূলক আমাদেরও কিন্তু এগোতে হবে। আমাদের আগেকার দিনের মতো পড়ে থাকলে হবে না, কালের সঙ্গে শাস্ত্রকে নিয়ে যুগের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে চললেই আমরা চিরস্থায়ী হতে পারব। এটুকুই আমার বলার ছিল, আর বেশিক্ষণ সময় নেবো না, কারণ আপনারা সবাই অনেক দূর দূর থেকে এসেছেন। এরপরও আরও অনুষ্ঠান রয়েছে, পরবর্তীকালে আবার যদি এরকম অনুষ্ঠান হয় আবার আমরা সবাই মিলে আসবো, আবার সবাই মিলে এরকমভাবে আনন্দের দিনটা কাটবে। আমাদের খুব ভালো লাগে বিষয়টা, এবং সংস্থার প্রতি আমাদের প্রতি আমার ভালোবাসা।
এখানে এসে অনেক ঠাকুরমশাইয়ের সঙ্গে অনেক ছবি তুলেছি, অনেক সেলফি তুলেছি। ঠাকুরমশাইরা যখন আমার সঙ্গে ছবি তোলে খুব ভাল লাগে। সবার ছবি সেইভাবে আমি তুলতে পারিনি, কিন্তু অনেক ঠাকুরমশাই ছবি তুলেছে। এইসব অনুষ্ঠানে আসলে খুব ভালো লাগে। আজকের মতো ভিডিও সম্পূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।